এক ব্যক্তি আমার হুজুর শবে বরাত কোরআনে নাই, দেখাইতে এক কোটি দিমু। আমি কইলাম রোজা শব্দ কোরআনে নাই, দেখাইতে হলে তিন লক্ষ দিমু। দান্দাবাজদের আন্দাজি কথায় নামাজও কোরআনে নাই, এটা পাবলিকরে দান্দা লাগায়, ঠিক না হুজুর? পাবলিকরে দান্দা লাগে। ভাগ্য ভালো যখন মিডিয়ার যুগ এসে পড়ছে, ওই সমস্ত টিকটক মৌলবীর টুকটাক কথাই যখন পেঁচ লাগে, তাদেরকে ঠিকঠাক করার জন্য তাহেরী মাঝে মাঝে একটু বুলেটিং দেয়। শবে বরাত আসার আগে লাডি আছে, লাডি রেখো, কেউ লাডি নাই, সব দিয়ে জোয়ান হুজুর। আহা, লাডি লাগে আমার কাছে হন, এটা নতুন, এটা আমার তরিকা হন লাডি। এই শবে বরাতটা আমার সময় দেখছেন কতলা মৌলবী টিকটকের ভিতরে বয়া বয়া ঘরের কোন বয়া ভিডিও বানাইছে, কো হালুয়া রুটি খাওয়া বেদাত, শবে বরাত বেদাত, কতলা কথা যে কইছে, যেই মাত্র শবে বরাত চলে গেছে আর কয় না। এটা বছরে একবার গুইসাপের মতন ওই খাদা দব্বন, ওই যে বাইজাবি শরীফের মধ্যে আছে না, ইখাদিউন আল্লাহ আল্লাযিনা আমানু মা ইয়াখদাউনা, ওই ইখাদিউন আল্লাহ আর ব্যাখ্যা করছেন তাফসীর বাইজাবির মধ্যে, খাদা দব্বন, গুইসাপ যেমন মুখে গর্তের মুখে এমনি বসে থাকে, এইভাবে মানুষ দেখে তারা মারার জন্য, যে মাত্র মারতে যা হুট করে ভিতরে জায়গা, এরাও মাঝে মাঝে শবে বরাত এমনি বাইরে, যখন গা প্রেমিকটা ধরতে যা হুট করে ভিতরে জায়গা, আবার এক বছর পর আবার এটা খাদা দব্বন ইখাদিউন আল্লাহ আল্লাযিনা আমানু। এখন কিন্তু আর না, এখন আবার বাইরিব, আবার বাইরিব। ওই যে রমজান আইতাছে, আইসা কইব তারাবির নামাজ আট রাকাত, বেতের নামাজ এক রাকাত। মানে কত বড় যে ব্যর্থ মেয়ে সেগুলা। স্বয়ং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যেটা রাসূল পাকের সামনে যিনি বিশ রাকাত পড়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সমর্থন করেছেন, সেই খোলাফায়ে রাশেদিন সাহাবায়ে কেরামের আমলকে যারা তুচ্ছ মনে করে নিজের মন গড়া আমল প্রতিষ্ঠা করতে চায়, নিঃসন্দেহে ওরা বাতিল। আর মুখটা ইয়া করলাম না, ঠিক আছে? বিশ বিশ ছিল তারাবি, বিশ থাকবে, ঠিক কিনা কোন? বেতের তিন রাকাত ছিল, তিন রাকাত বাস। আর কোনো সমস্যা আছে? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমি বলেছিলাম রোজাদারের জন্য দুইটা আনন্দ, আরেকটা হলো ইনদা লিকায়ে রাব্বিহি, আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার সমাজের মধ্যে যেহেতু দর্শি অনেক জিনিস মারা লাই, তাইলে একটা পরিপূর্ণ কথা পাবেন আপনারা। এতেকাফ আছে না নাই? কথা কন, এতেকাফ আছে না নাই? আমার সমাজের মধ্যে দেখবেন এতেকাফের লোক পাওয়া যায় না, টাকা দিয়েও লোক মসজিদে আনা যায় না। আগে দেখছি এতেকাফের জন্য লাইন ধরে সাতজন আটজন দশজন, এখন এত বড় মসজিদ একটা লোকও পাওয়া যায় না, টাকা দিয়ে আনানো লাগে। আবার যদি জিজ্ঞাসা করি, চাচা আপনি একটু এতেকাফটা করেন না, কয় আমার গরু আছে।
গরু বলে আছে, গরু গরু আছে। তো বাজার করি না লোক নাই, বাজার করি না বলে লোক নাই। আয় হায় হায়। অথচ যে ব্যক্তি এতেকাফ করলো রমজানের দশ, শেষ দশ দিন আমার রাসূল বলেন তার আমল নামায় হজ এবং উমরার সওয়াব দেওয়া। মরার আগে একটু মরেন না। এতেকাফটা তো হলো মরার আগে মরণের একটা ট্রেনিং, এটা বুঝেননি? বউ জিফত বাড়ি ঘর সব ফালায়া একটা ঘরে যায় ঢুকবেন। এটা কার ঘর? যেখান থেকে দশ দিন পরে বাঁচাইলে বের হওয়ার সম্ভাবনা আছে, আল্লাহ বাঁচাইলে। কিন্তু আসল ঘরে গেলে আর আসার সম্ভাবনা। তাহলে মরার আগে একটু মরেন না, দেখেন না দশ দিন কেমন লাগে বউ জিফুত ছাড়া। মরার আগে ময়লা দেখেন না। এরপরে এখন তো এমন সিস্টেম বাড়িয়েছে, মোবাইলে ঘরে প্রতিদিনই কথা কয়, এতে বইলো মোবাইলে কথা, ফেসবুক সব চলে। একটু একটু বুঝা চলেন না, আল্লাহর হস্তে বুঝা চলেন। কারণ আমার নবী শেষ দশ দিন এতেকাফ করতেন, ঠিক কিনা বলেন? এরপরে এতেকাফ আছে। এরপরে আরেকটা জিনিস হইল ঈদুল ফিতর আসেনি। যতটা রাত আল্লাহর কাছে দোয়া কবুলের রাত, এর মধ্যে দুইটা রাত, একটা হলো ঈদুল ফিতরের রাত, আর একটা হলো ঈদুল আজহার রাত। এই রাত আল্লাহ পাক দোয়া কবুল করেন। বলেন মারহাবা।